আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত একটি সুন্দর গল্প নিয়ে উপস্থিত হয়েছি। গল্পটির বিষয়বস্তু হলো, নেক কাজের উসিলা দিয়ে মহান আল্লাহ পাকের কাছে দোয়া করলে যে আল্লাহ পাক বিপদ মুক্ত করেন সেই ব্যাপারে। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কোন এক যুগে একবার তিন ব্যক্তি পথ দিয়ে চলছিল। তো চলতে চলতে এক পর্যায়ে বৃষ্টি নামার কারণে তারা একটি পাহাড়ের গুহাতে গিয়ে আশ্রয় নিল। দুঃখজনকভাবে পাহাড়ের উপর থেকে একটি পাথর গড়িয়ে পড়ে তাদের পাহাড়ের গুহার মুখটি বন্ধ হয়ে গেল। এখন তারা এখান থেকে কিভাবে বেরোবে এ নিয়ে তো তারা শঙ্কিত হয়ে পড়ল। পরিশেষে তারা চিন্তা করে বলল, চলো আমরা মহান আল্লাহ পাকের কাছে আমাদের এমন কোনো নেক কর্মের উসিলা দিয়ে এই বিপদ থেকে পরিত্রাণ চাই, যা শুধুমাত্র আমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই ওই নেক কাজগুলি করেছিলাম। এ বলার পরে এক ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করলে এভাবে, হে আমাদের মাবুদ, আমি পশু চড়াতাম, সারাদিন পশু চড়িয়ে বাড়িতে যাওয়ার পরে এগুলির দুধ দোহন করতাম, এরপরে আমার মা বাবা এবং পরিবারকে পান করাতাম। কিন্তু হলো কি, আমি একদিন দেরি করে ফিরলাম। এরপর পশুগুলির দুধ দোহন করার পরে যখন আমি আমার মা বাবাকে খাওয়াতে গেলাম, তখন দেখলাম তারা ঘুমিয়ে গেছে। তো আমি তাদের এই দুধ পান করানোর জন্য জাগানোটাকে পছন্দ করলাম না, এজন্য আমি দুধ নিয়ে তাদের শিয়রে দাঁড়িয়ে থাকলাম। এদিকে আমার বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় আমার পায়ের কাছে কান্নাকাটি করা শুরু করলো। তারপর আমি আমার মা বাবার আগে আমার সন্তানদেরকে এ দুধ পান করানোটাকে উচিত মনে করলাম না। এভাবে ভোর হয়ে যায়। তারপর আমি আমার মা বাবাকে আগে পান করালাম। হে আমাদের মাওলা, যদি আমি এই কাজটি একান্তই তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে দয়া করে তুমি আমাদেরকে এই গুহা থেকে বের হওয়ার জন্য একটি ব্যবস্থা করে দাও, অন্তত আমরা যেন আসমানটাকেও দেখতে পারি। কথা বলার পরে মহান আল্লাহ পাকের দয়ায় ওই পাথরটি খানিকটা সরে গেল, তারা কিছুটা পরিষ্কার পথ দেখতে পেলেন। এবার দ্বিতীয় ব্যক্তি বলছে, হে আমার মাওলা, আমার একটি চাচাতো বোন ছিল, আমি তাকে অত্যাধিক ভালোবাসতাম, এত বেশি ভালোবাসতাম তো তাকে আমি একান্তে কাছে পেতে চাইতাম। একদিন তাকে আমি আমার এই অসৎ উদ্দেশ্যের কথা তার কাছে পেশ করলাম, কিন্তু সে কখনোই আমার এই পাপ কাজে সাড়া দেয়নি। তো একবার সে বিপদগ্রস্ত হয়ে আমার কাছে আসলো এবং বলল, সে মোটা অঙ্কের একটি টাকা ধার্য করলো, যাতে এটি তাকে আমি যদি দিতে পারি তো সে আমার এই কুপ্রস্তাবে রাজি হবে। আমি তাকে অতি কষ্টে এই টাকাগুলি সংগ্রহ করে তাকে দিলাম। দেওয়ার পরে আমি যখন এই খারাপ কাজের উদ্দেশ্যে তার সামনে বসলাম, তখন সে আমাকে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, এরকম পাপ কাজে লিপ্ত হইও না, আমার সতীত্বকে তুমি নষ্ট করো না। তো আমি আমার এই কষ্টের পয়সা আমার বোনকে যে উদ্দেশ্যে দিলাম, শুধুমাত্র আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি এই পয়সার মায়া ত্যাগ করে দিয়েছি। আমি আমার বোনকে কোনো খারাপ কাজ করিনি, তাকে আমি ছেড়ে দিয়েছি। হে আল্লাহ, যদি তোমার সন্তুষ্টির জন্য আমি এই কাজ করে থাকি, তাহলে আমাদেরকে আজকে বিপদ থেকে রক্ষা করো। এ কথা বলার পরে তারা দেখলো যে পাহাড়ের মুখ থেকে পাথরটি খানিকটা সরে গেল, কিন্তু তাদের বের হওয়ার জন্য এখনো উপযুক্ত পথ তৈরি হয়নি। এবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে, হে আমাদের রব, আমি নির্দিষ্ট কিছু টাকার বিনিময়ে পারিশ্রমিক দিব বলে এক ব্যক্তিকে আমার কিছু কাজ করিয়েছিলাম। কাজ শেষে ও লোকটাকে যখন পারিশ্রমিক দিলাম, সে টাকাটা নিল না। না নিয়ে সে যখন চলে গেল, তখন আমি তার এই টাকা ব্যবসায়িক কাজে খাটালাম। এতে করে তার টাকার বিনিময়ে অনেক পশু বৃদ্ধি পেল। অনেক দিন পরে ও লোকটি আবার ফেরত আসলো। আসার পরে আমার কাছ থেকে তার পাওনা ফেরত চাইলো এবং বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার পাওনা উসুল করে দাও। তখন আমি তাকে মাঠ ভরা এই গরু ছাগল পশুগুলি তাকে দেখালাম, বললাম, ভাই তুমি তোমার পাওনা নিয়ে যাও। লোকটি বলল, তুমি আমার সাথে ঠাট্টা করো না, আল্লাহর দোহাই দিয়ে বলছি, তুমি আল্লাহকে ভয় করো, আমার পাওনা পরিশোধ করে দাও। আমি তাকে বললাম, ভাই আমি কোনো ঠাট্টা করছি না, এগুলো হলো তোমার ওই পাওনা টাকার ফল, যা আমি খাটানোর ফলে এ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তুমি আনন্দের সাথে তোমার এ পারিশ্রমিক গ্রহণ করো। লোকটি খুশি মনে এ মাঠ ভরা পশু নিয়ে চলে গেল। হে আমাদের আল্লাহ, যদি আমি তোমার সন্তুষ্টির জন্য এই লোকটার এরকম উপকারী কাজ করে থাকি, তাহলে আমাদেরকে আজকে এই মহা বিপদ থেকে রক্ষা করো। এ কথা বলার পর পাথরটি সম্পূর্ণরূপে সরে গেল এবং তারা বাইরে বের হতে পারল। আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি এই গল্পটি থেকে ভালো একটি শিক্ষা নিতে পারলাম যে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কোনো কাজ করা হয় এবং এর উসিলা দিয়ে মহান আল্লাহর কাছে যদি প্রার্থনা করা হয়, আশা করা যায় তিনি অবশ্যই কবুল করবেন। আসুন আমরা বেশি বেশি করে নেকামল করি এবং এই নেকামলের উসিলা দিয়ে মহান আল্লাহর কাছে প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।